আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি দোয়া নিয়ে এসেছি। দোয়াটি হলো ঋণ পরিশোধ করার দোয়া। মানুষ সামাজিক জীব, আর তাই সমাজে চলতে ফিরতে কখনো কখনো অন্যের সহযোগিতার প্রয়োজন হয়। এই সহযোগিতার একটি পর্যায় হলো ঋণের আদান প্রদান। ইসলামের দৃষ্টিতে ঋণ মূলত একটি আমানত, আর এই আমানত রক্ষা পবিত্র কোরআনুল কারিমে নির্দেশনা রয়েছে। কোরআনুল কারিমে সূরা নিসার 4 নং সূরা 4 নম্বর সূরা নিসায় আয়াত নং 58-তে রয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানত তার প্রাপ্যকে দিয়ে দাও। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানত তার প্রাপ্যকে দিয়ে দাও। মানে যে আপনার কাছে ঋণ পাবে বা টাকা পাবে তা দিয়ে দেওয়ার কথা স্পষ্ট কোরআনুল কারিমে আসছে সূরা নিসায় আয়াত নং 58-তে। ঋণ পরিশোধের ব্যাপারে কোরআনুল কারিমে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যেন মৃত্যু ব্যক্তির সম্পদ বন্টন ও ওসিয়ত পালনের পূর্বেই তার ঋণ পরিশোধ করা হয়। এটিও সূরা নিসার 11 থেকে 14 নং আয়াতে আসছে। মানে আপনার ছেলে মেয়ে বা আপনার বাবা যদি কোনো ঋণ রেখে যায়, সেই ঋণের টাকা আগে দিতে হবে, তারপর সম্পদ বন্টন করতে হবে। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে জানাজা নামাজ পড়াতেন না যদি তার ঋণ অপরিশোধিত থাকত। না, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জানাজা নামাজ পড়াতেন না যদি কোনো সাহাবী ঋণগ্রস্ত থাকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার, গনিমতের সম্পদ আত্মসাৎ ও ঋণ এই তিন বিষয় থেকে মুক্ত অবস্থায় মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে ব্যক্তি অহংকার করবে না, গনিমতের সম্পদ মানে আত্মীয়স্বজনের সম্পদ, মানে আপনার আত্মীয়, চাচা চাচি, মামা মামি, ভাই ব্রাদার, বোন, এদের কারো সম্পদ আত্মসাৎ করবে না ও ঋণ, এই তিন বিষয় থেকে মুক্ত অবস্থায় মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে না। তিরমিজি শরীফ 1572 নম্বর হাদিস এবং ইবনে মাজাহার 2412 নম্বর হাদিস। তাই আমাদের প্রত্যেকেরই ঋণ পরিশোধ করা দরকার। এখন দেখা গেছে অনেকের ইনকাম সোর্স অনেক কম, টাকা পয়সা হচ্ছে না, টাকা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তাই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা উচিত।
তসবিহ তাহলিল পাঠ করা উচিত। এই জন্য আল্লাহ তাআলা এক একটি সময় এক একটি দোয়া দিয়ে দিয়েছে। এই জন্য ঋণ পরিশোধেরও একটি দোয়া আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঋণ গ্রহণ করেছে কিন্তু তা পরিশোধ করার ইচ্ছা পোষণ করেনি, সে ব্যক্তি চোর সাব্যস্ত হয়ে মহান আল্লাহর দরবারে উপস্থিত হবে। তোমাদের মধ্যে সেই উত্তম লোক যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে। বুখারী শরীফ 2232 নম্বর হাদিস। কোরআনুল কারিমে এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার ঋণ পরিশোধ করার কথা বলছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন, ঋণ ব্যতীত শহীদের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। মুমিন ব্যক্তির রূহ তার ঋণের কারণে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না তার পক্ষ থেকে তা পরিশোধ করা হবে। ইবনে মাজা 2413, তিরমিজি 1078, 1079 নম্বর হাদিস। ঋণ ব্যতীত শহীদের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। মুসলিম শরীফ 4777 নম্বর হাদিস। তাই আমাদের প্রত্যেকের ঋণ পরিশোধ করা উচিত। এই ঋণ পরিশোধ করার দোয়াটি হলো, আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। প্রতি শুক্রবার দিন জুমার নামাজ আদায় করার পর 70 বার নিম্নলিখিত দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ সহজেই ঋণ পরিশোধ হয়ে যাবে। প্রত্যেক দিন মানে প্রত্যেক শুক্রবার জুমার নামাজের পর 70 বার পাঠ করবেন এই দোয়াটি। দোয়াটি হলো, আল্লাহুম্মা কাফিনি বিহালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। স্ক্রিনে দেয়া আছে এই দোয়াটি, ভালো করে সবাই দেখে নিন। আসসালামু আলাইকুম।